বলুন তো, এটা দই নাকি অন্য কিছু? আমি প্রথম যখন এটা তৈরি করে সকলের সামনে পরিবেশন করেছিলাম, সবাই ভেবেছিল দই, কিন্তু যখন চামচ দিয়ে কেটে মুখে দিল তখন সবাই অবাক, এত মজা। দেখতে একদম দইয়ের মতো হলেও এটা কিন্তু দই না, এটা দইয়ের চাইতেও অনেক অনেক মজার কাপ পুডিং। দই তৈরির চাইতেও ভীষণ সহজ ও অল্প সময় তৈরি করা যায়। এভাবে পুডিং তৈরি করে আপনিও সবাইকে অবাক করে দিতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভীষণ মজার কাপ পুডিং তৈরি করে দেখাবো। আমরা যেভাবে পুডিং তৈরি করি এটা তার চাইতে কিছুটা ভিন্ন, তবে খেতে আরও বেশি মজার। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করতে পারেন মজার এ পুডিং। কথা না বাড়িয়ে চলুন ভীষণ মজার এ ডেজার্ট তৈরির প্রসেস দেখিয়ে দিই। প্রথমে একটা প্যানে দিচ্ছি গরুর দুধ। আধা লিটার দুধ দিচ্ছি আমি। সাথে দিচ্ছি এলাচ। এলাচ ফাটিয়ে দিবেন, এতে এলাচের ফ্লেভার দুধে যোগ হবে। এখন দুধ জাল করে নিব। আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে পাউডার মিল্ক পানিতে গুলে জাল করে নিলেই হবে। যে কোনো ধরনের গুঁড়া দুধ দিয়ে রেসিপিটা করা যাবে। কিছুক্ষণ পর যখন দুধ ফুটতে শুরু করবে তখন চুলা অফ করে দুধ নামিয়ে নেব। দুধ একবার ফুটে উঠলেই হবে। চুলা থেকে নামিয়ে দুধ একপাশে রেখে দিচ্ছি। এরপর ক্যারামেল তৈরি করব, সেজন্য চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিব চিনি। দেখুন, এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, এর অর্ধেকটা প্যানে দিয়ে দিচ্ছি। চুলা হাই হিটে আছে, চিনি দিয়ে নাড়াচাড়া করব না। কিছুক্ষণ পর দেখবেন চিনির কালার খয়েরি হতে শুরু করেছে। এ পর্যায়ে চুলা হাই থেকে কমিয়ে মিডিয়াম করে দিচ্ছি। এখন অনবরত নেড়ে সবগুলো চিনি ক্যারামেল করে নিব। নাড়তে নাড়তে যখন সবগুলো চিনি গলে ক্যারামেল হয়ে যাবে তখন জাল করে নেওয়া দুধ দিয়ে দেব। প্রথমে সামান্য কিছু দুধ দিয়ে মিশিয়ে দিচ্ছি। একেবারেই সব দুধ দিবেন না, এতে ফুটে উঠে প্যানের বাহিরে পড়ে যেতে পারে। প্রথমে দেওয়া দুধটা মিশিয়ে দিয়ে এরপর বাকি সবটা দুধ দিয়ে দিব। দুধ দিয়ে সাথে সাথে ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন অবশিষ্ট চিনি দিয়ে দিচ্ছি। আমি আধা লিটার দুধের জন্য মোট এক কাপ চিনি নিয়েছিলাম। অর্ধেক চিনি দিয়ে ক্যারামেল করেছি, বাকি অর্ধেক এখন দিলাম। এই চিনিতেই পারফেক্ট টেস্ট আসবে, চিনি এর বেশি লাগবে না। দুধের কালার দেখুন খুব চমৎকার হয়েছে। এখন দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
বৃষ্টি বাদল ছিল, ঝিঝিমিঝি।
দুধ যখন ফুটে উঠবে তখন চুলা অফ করে দিয়ে দুধ নামিয়ে নেব। দুধ নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দুধ ঠান্ডা হতে হতে দেখুন একটা বাটিতে আমি ডিম ভেঙে নিচ্ছি। আধা লিটার দুধের জন্য চারটা ডিম লাগবে। চারটা ডিম ভেঙে বাটিতে নিয়েছি। এরপর হ্যান্ড হুইচ দিয়ে নেড়ে ডিম ভালোভাবে ফেটে নিব। আপনারা যদি দুধ এক লিটার নেন তাহলে ডিম নেবেন আটটা। পুডিংয়ের জন্য দুধ ডিমের যে হিসাব, এই রেসিপির জন্যও ডিম দুধের সেম হিসাব। ভালোভাবে ফেটে নিলেই হবে।
আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। দুধ আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করা যাবে না, কুসুম গরম থাকতে হবে। এখন ডিম দিয়ে সাথে সাথে নেড়ে মিশিয়ে দিচ্ছি। দুধ যদি একদম নর্মাল হয়ে যায় তাহলে প্রয়োজনে আবারও চুলায় দিয়ে কুসুম গরম করে নেবেন। হ্যান্ড হুইচ দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়লেই দেখবেন ডিম দুধের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। দুধ যদি ঠান্ডা হয়ে যায় তাহলে ডিম দুধের সাথে ভালোভাবে মিশবে না। আবার দুধ যদি বেশি গরম থাকে তাহলে ডিম দেওয়ার সাথে সাথে জমে দলা পাকিয়ে যাবে। তাই দুধ কুসুম গরম থাকা অবস্থায় ডিম দিবেন, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। ডিম মিশিয়ে দিয়ে এখন মিশ্রণটা ছেঁকে নিব। এতে মিশ্রণে দানাদার কোনো কিছু থাকলে তা আলাদা হয়ে যাবে। শর্ট থাকতে পারে, আবার এলাচ আছে, এগুলো থেকে গেলে পুডিং পারফেক্ট হবে না, তাই ছেঁকে এগুলো আলাদা করে নিতে হবে। এরপর দেখুন আমি একটা গভীর হাঁড়ি নিয়েছি। এখন হাঁড়ির তলায় টিস্যু দিয়ে দিচ্ছি, এতে তাপটা সরাসরি লাগবে না, আবার হচ্ছে বাটি দিলে বাটিটা সরে যাবে না। এরপর আমি এ ধরনের বাটি দিয়ে দিচ্ছি। এই বাটিতে পুডিং সেট করব। আপনারা তাপ সহনীয় যে কোনো বাটি দিতে পারেন, চাইলে চা খাওয়ার কাপও দিতে পারেন। কাপগুলো হাঁড়িতে বসিয়ে দিলাম। এরপর মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আধা লিটার দুধের মিশ্রণ দিয়ে এ ধরনের পাঁচ কাপ পুডিং তৈরি করতে পারবেন। হাঁড়িতে বেশি গাদাগাদি করে বাটি বসাবেন না, প্রয়োজনে কয়েকবারে পুডিং ভাপিয়ে নেবেন। এই হাঁড়িতে আমি পাঁচটা বাটি বসাতে পেরেছি। আপনারা আরও বড় হাঁড়ি নিলে আরও বেশি বাটিতে পুডিং সেট করতে পারবেন। এখন পানি দিয়ে দিচ্ছি। পানি বেশি দেওয়া যাবে না, কাপের অর্ধেক পর্যন্ত পানি দিবেন। পানি গরম হয়ে যে বাষ্প তৈরি হবে সে বাষ্পের তাপেই মিশ্রণটা জমে পুডিং হবে, তাই পানি বেশি দিবেন না। পানি দিয়ে ঢেকে চুলা মিডিয়াম থেকে কিছুটা কম আঁচে রেখে ভাপিয়ে নিতে হবে। বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে রাখলেই মিশ্রণটা জমে যাবে। পঁচিশ মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। মিশ্রণটা জমে গেছে। চুলা থাকা অবস্থায় মিশ্রণটা নরম মনে হবে, কিন্তু আসলে তা না। পঁচিশ মিনিট ভাপ দিলেই পারফেক্টভাবে জমে যাবে। এখন চুলা অফ করে দিব। চুলা অফ করার পর যখন সব কিছু ঠান্ডা হয়ে যাবে তখন পুডিংগুলো ফ্রিজে নর্মালে এক ঘন্টার জন্য রেখে দিব। ফ্রিজে রাখলে পুডিংয়ের নরম ভাবটা একদম চলে যাবে, পারফেক্টভাবে পুডিং সেট হবে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার পর এগুলো আমি ফ্রিজে এক ঘন্টা রেখেছিলাম। এখন দেখুন পুডিং একদম পারফেক্টভাবে জমে গেছে, উল্টালেও পড়ছে না। এটা দই নাকি পুডিং কেউ দেখে বুঝতেই পারবে না। দেখতে সত্যি অনেক অনেক আকর্ষণীয় হয়েছে। এটা খেতেও অসম্ভব মজার হয়। আমরা যে পুডিং বানাই তার চাইতেও এই পুডিংটা অনেক বেশি মজা, দইয়ের চাইতেও ভীষণ মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করে জানাবেন। আমার প্রসেস ফলো করলে আপনাদের কাপ পুডিংও একদম পারফেক্ট হবে। সবাইকে অবাক করে দিতে পারেন এভাবে পুডিং বানিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।